কুষ্টিয়ার কুমারখালীর বাটিকামারা এলাকায় সরকারি খাস জমি উচ্ছেদ অভিযানে ঘটে গেছে এক উত্তেজনাপূর্ণ ঘটনা। নোটিশ ছাড়াই ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার বিক্ষুব্ধ জনতার ধাওয়া খেয়ে পালিয়ে যান ম্যাজিস্ট্রেট আদিত্য পাল। জানা যায়, ইসমাইল শেখের পরিবার বলছে, তারা ৩০ বছর ধরে এই জমিতে বসবাস করছেন। প্রশাসনের নোটিশ ছাড়াই তাদের তিনটি ঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে তারা দাবি করছেন। এখন তারা গৃহহীনভাবে ক্ষোভে ফেটে পড়েছেন। উচ্ছেদ অভিযানের পর উত্তেজিত জনতা বাদীপক্ষের ঘরবাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। ইসমাইলের স্ত্রী আমিরুন্নেসা বলেন, আমাদের সব শেষ হয়ে গেছে, থাকার জন্য কোনো জায়গা নেই। তার ছেলের প্রশাসনের অন্যায়ের বিচার দাবি করছেন। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনের ভূমিকা নিয়ে এলাকাবাসী বিভিন্নভাবে দাবি তুলছেন। ন্যায় বিচার ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবি জানিয়ে এলাকাবাসী বিক্ষোভে ফেটে ওঠেন।